গুড মর্নিং বন্ধুরা, আজ আবারও সকাল সকাল বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি? এই যে মল্লিকা আর আমি যাচ্ছি PG হসপিটাল। কালকেই আপনাদের সাথে শেয়ার করলাম, তো আজকে ওকে ডাক্তারটা আগে দেখিয়ে আনি, তারপর। আর প্রচণ্ড গরম, বিভৎস, সারা রাত্রির আমরা কেউ ঘুমোতে পারিনি, ঘরের মধ্যে এত কষ্ট হয়েছে। যাই হোক, আমরা এখন বাজে ভোর 5:50, আমরা বেরিয়ে যাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব তাহলে দেখাতে পারবো। এখন বাজে 6:54, আমরা বাসে উঠে পড়েছি। মল্লিকা সারা রাত্রির ঘুমোতে পারিনি, আমাদের তাও গরমে অভ্যেস হয়ে গেছে, আমরা ক্লান্ত হলে ঘুমিয়ে পড়ি, ও ছটপট করেছে গরমে। আমি বলি না, সবাই হয়তো বলে বাঁকুড়ায় প্রচুর গরম, প্রচুর হিট, কিন্তু অনেক বেশি এখানকার থেকে ঠান্ডা ওখানে, তাই তো মল্লিকা? ওখানে এখানে প্রচুর গরম ওর লাগছে। আমরা বাস থেকে নেমে পড়েছি, নেমে আমরা এক্সাইডের মুখে নেমেছি, নেমে হেঁটে যাচ্ছি। এবার PG ঢুকবো। আমরা হসপিটালে পৌঁছে গেছি, দেখাই মানে এত কড়া রোদ্দুর যে এই সকালবেলায় মানুষ আর এখানে কি করে এত রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে লাইন দিয়ে থাকবে বলুন তো? তার জন্য এখানে সবাই বোতল ফোতল, এই যে আমি একটা সবুজ প্যাকেটে করে আমার একটা খাবারের কন্টেনার রেখেছি, এরকমভাবে লাইন দিয়ে প্রায় 70-80 জনের পিছনে লাইন পড়েছে। আবার ওই দিকেও একটা লাইন পড়েছে, দেখুন দুখানা লাইন পড়েছে, ঠিক আছে। এই দেখুন এইভাবে বোতল দিয়ে লাইন দিয়ে। এখন কটা বাজে? বেশি বাজেও নি, 7টা সামথিং হয়েছে। এই যে আমি আমার খাবারের মর্নিং শেকের কন্টেনারটা রেখে দিয়েছি এদিকে। বুঝতে পারছি না কোন লাইনে নতুন কোনটা পুরনো লাইন, কিচ্ছু বুঝতে পারছি না। কি প্রচণ্ড রোদ, আর দেখুন কত লাইন, মানুষ সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এটা হলো নতুন টিকিট এন্ট্রির লাইন। আর এখন বাজে প্রায় 9টা, তবে শুনছি 9টাতে কাউন্টার খুলে যাবে। আর এইদিকে দেখুন, এইদিকেও সব লাইন পড়েছে। এইদিকে হলো দেখানোর লাইন, ওই পিছন পর্যন্ত লাইন পড়ে গেছে, সবাই ছায়া ছায়া। এইদিকে অনেক মানুষ বসে আছে, সব ছায়াতে বসে আছে, ওইদিকে বোতল টোতল পেতে।
আর আমি সমানে এদিকের লাইন আর ওইদিকের লাইন দেখে যাচ্ছি, না হলে বোতল টোতল সরিয়ে দিচ্ছে সবাই। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এন্ট্রি করা হয়ে গেছে। এখানে দেখুন না, সেই সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আর বাইরে থেকে এসে এসে সমানে ঢুকে যাচ্ছে, কি ঝগড়া করছে মা গো মা। দেখুন কত পিছনে চলে গেছি, কখন লাইন দিয়েছিলাম। ওদের সাথে কে ঝগড়া করবে বলুন তো? আমাকে বাইরে বসে থাকতে হয়েছে, দাঁড়িয়ে থাকতে বলেছিল, প্রচন্ড রোদ্দুর। আমি তাই একদম গেটের পাশটায় বসে আছি, ভেতরে বাড়ির লোক ঢুকতে দিচ্ছে না, মল্লিকাকে একাই যেতে হয়েছে। মল্লিকাকে দেখানো হয়েছে, কোনো মেডিসিন দেয়নি। ওখান থেকে সমস্ত রিপোর্ট তৈরি করতে দিয়েছে, সেই রিপোর্টগুলোর জন্য এন্ট্রি করিয়েছি। আবার বলেছে এমার্জেন্সিতে গিয়ে ডেট নিতে। তো আমরা এখন এমার্জেন্সিতে যাচ্ছি, প্রচণ্ড রোদ্দুর, বেলা 10:30 অলরেডি বেজে গেছে, কিন্তু দেখা যাক কবে ডেট দেয়। রিপোর্ট করানোর ডেট নিতে এসেছি। দেখুন কি বিশাল লাইন, ওরে বাবা, এখান থেকে লাইন শুরু হয়েছে একদম ওই মাথায় গিয়ে লাইন শেষ হয়েছে। আবার এখানে একটা লাইন, মানে এখানে হবে ইউএসজির লাইন দেওয়া হয়েছে, আবার অন্য জায়গায় আর একটা রিপোর্ট হবে ব্লাডের, সেখানে আবার যেতে হবে। আমরা এতক্ষণে হসপিটাল থেকে বেরোলাম, 12টা বেজে গেছে। যে যে টেস্টগুলো করতে দিয়েছে সেই সেই টেস্টগুলো 3 রকমের আলট্রাসোনোগ্রাফি হবে, সেটা ডেট দিয়েছে 28শে মে। আবার যে আর একটা যে টেস্ট হবে সেই টেস্টটা এই শনিবার ডেট দিয়েছে। এবার এই শনিবার আমার সেমিনার, ও তো একা আসতে পারবে না, দেখা যাক তাহলে সেটা পরের শনিবার করাতে হবে। আমরা বাসে উঠে গেছি, একটা পেয়ারা কিনে খেলাম, খুব জোর খিদে পেয়েছে। এরপরে বাড়ি পৌঁছে আপনাদের সাথে কথা। আমরা বাড়ি এসে স্নান করে ফেলেছি, 1:30 বেজে গেছে। একটুখানি দিদি দেখা, এখানে ভাত, ডাল, আলু সিদ্ধ সমস্ত কিছু রেডি করে রেখেছে, কোনো মতে তো খেতে হবে। আর এই যে এখানে দেখাই, মাছকে মশলা দিয়ে মাখিয়েছি, আর এখানেই ফ্রাই হচ্ছে কড়াইতে, আর এই যে এখানে খানিকটা ফ্রাই করে রেখেছি। তো আজকে তো দেখলেনই সারা দিনটাই PG হসপিটালে কেটে গেলে, এসে স্নান টান করে এটা অন্তত করি, কারণ সকলকে খেতে দিয়ে দেবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের আর খিদে পেটে সহ্য হচ্ছিল না। আর এই যে রাজাবাবু খেতে বসেছে। কেমন হয়েছে রাজাবাবু রান্না বান্না? আজকে দিদি করেছে ডাল আলু সিদ্ধ, আর আমরা মাছ ফ্রাই করেছি, আমের চাটনি আগে ছিল। আর দেখাই একটা জিনিস। করছিস?
তরমুজ খাচ্ছি।
তরমুজ চলছে তো? তরমুজটা কেমন খেয়ে বল।
ফাটাফাটি।
খেলি কি?
ওই তো এতগুলো কামড় বসালাম।
ও মিষ্টি আছে, লালও বলো। হ্যাঁ একদম দারুণ।
চলো খেয়ে নাও। আর ওই যে মা মহারানী কেমন করে শুয়ে আছে দেখো। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? ও বাবান বলছে একটু পরে বলছি।
Just kidding.
তরমুজটা নষ্ট হয়ে গেছিল।
আর নয়, হয়ে যাবে তাহলে, আর হয়ে যাবে তাহলে, বাবানের ফেস লস পুরোপুরি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকটা রাত্রির প্রায় হয়ে গেছে, কিন্তু আমরা ভীষণ টায়ার্ড ছিলাম, অনেক ঘুমিয়েছি, কিন্তু ঘুম থেকেও অনেক আগে আগে উঠে পড়েছি। উঠে দেখাই ফ্রেশ খাওয়া হয়ে গেছে আমাদের সকলে, সব হয়ে গেছে। এখন প্রায় 8:30 বাজতে গেল, রুটি হচ্ছে। আজকে মল্লিকা রানী রুটি বেলছে আর আমি রুটি সেঁকছি, কারণ আজকে সকালবেলা ঠান্ডাতে আগুন পোয়াচ্ছি, এটা ঠিক কথা।
ঠান্ডাতে আগুন পোহাচ্ছে।
তো আজকে সকালবেলা দিদি একা একা রুটি করবে, দিদির কষ্ট হবে, তাই দিদিকে বললাম তুমি আটাটা মেখে রেখো, আমি আর মল্লিকা দুজনে রুটি করে নেবো, তাই করছি।
এই যে দাদু ভাইকে খেতে দেওয়া হয়ে গেছে, দাদু ভাই খালি গায়ে বসে আছে। এই দিদিমানি ভোট দিতে হবে। এই যে খেয়ে নাও।
এইখানে তোর খাবার দিয়েছি, এটা তোর খাবার, ঠিক আছে?
ও
ডাল, আলু মাখা, ওই দুপুরের রান্নায়, আর মাছ গরম গরম ফ্রাই করলাম।
তা আমি বললাম একটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এখানে একটা ইয়ে দাও, ধনে পাতা দাও।
মাঝখানে নেই বাবা ধনে পাতা, ঘরে কি ধনে পাতা নেই, ঠিক আছে, কিচ্ছু দিতে হবে না, তুই এমনিই দে, ঠিক আছে।
কি দেবে একটু সাজিয়ে দাও।
আর এটা পিউমনির ডালটা বাড়ছি, পিউমনির ভাত দেয়া হয়ে গেছে, বাবিকে খেতে দেবো।
আচ্ছা তুমি একবার বলো, পিউমনি এত আম এনেছে, তুমি একটু আম পড়া শরবত করবে না?
আম পোড়ার শরবত করবো, সময় পেলাম কোথায়, দেখছিস না পিউমনিকে নিয়ে আজকে সারাদিন ডাক্তারের কাছে ছিলাম।
তুমি এক কাজ করো না, প্রেশার করে সিটি মেরে নাও আমগুলোকে,
আরে ঠিক আছে, পোড়ার শরবত একরকম, আম সেদ্ধর শরবত আর একরকম, দুটো জিনিসের তফাৎ আছে, বুঝতে পেরেছিস?
আলাদা টেস্ট হবে।
আলাদা গন্ধ হয়, ঠিক আছে। আমি ভুল বলছি কি সঠিক বলছি, আমাদের ইউটিউব চ্যানেলে যে দর্শকরা আছে সেই দর্শকরা আপনারা কমেন্ট করে জানাবেন তো, সেদ্ধর টেস্ট আলাদা আর পোড়ার টেস্ট আলাদা কিনা। দুটো আলাদা একদম টেস্ট হয়, দারুণ খেতে হয়। পোড়াটা একদম অনবদ্য অন্যরকম টেস্ট হয়, সেদ্ধর টেস্ট অন্যরকম হয়, ঠিক আছে।
কোনটা টেস্ট সবথেকে বেশি ভালো?
দুটো আলাদা আলাদা করে খেয়ে বুঝবি তোর মুখে কোনটা বেশি ভালো লাগে।
তোমার মুখে কোনটা বেশি ভালো লাগে?
আমার পোড়ার শরবত বেশি ভালো লাগে।
আমার উপর শরবত ভালো লাগে।
তা ঠিক আছে বন্ধুরা, আজকে সারাদিনের এই ভিডিও ছিল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্য করেই লাইক করবেন, কমেন্ট করবেন, প্রতিদিনের মতো শেয়ার করবেন যদি বেশি ভালো লাগে। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rinkir লাইফস্টাইলের সাথে থাকবেন আর অলওয়েজ পজিটিভ থাকবেন। টাটা।